তো hey guys, good morning, welcome to my new blog. তো সকালে কাজের জন্য বেরিয়ে গেছি বাড়ির দিয়ে সাইকেলটা নিয়ে রাস্তার দিকে যাচ্ছি আমরা সাইকেল চালাতে চালাতে। তো আমরা একটু আমাদের পাড়ার ভেতর দিয়ে যাচ্ছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম, সবাই একটু দেখছিলো। ও কোনো ব্যাপার না, নতুন নতুন ভিডিও বানালে সবাই একটু দেখে। আমাদের এখানে অষ্টম পরবের জন্য কাঠগুলো ফেলে রেখেছে, ওগুলো শুকোতে দিয়েছে। আমরা এখন রাস্তায় বেরিয়েছি, এখন আমরা সাইকেল নিয়ে যাবো মালিকের বাড়িতে। তো আমরা ফাইনালি মালিকের বাড়ির কাছে চলে এসেছি। কাছে বলতে মালিকের বাড়ি ঢুকছি, এই সামনের গলিতে ঢুকলেই মালিকের বাড়ি দেখা যায়। তো আমরা ফাইনালি মালিকের বাড়ি যাব। যাওয়ার পরে তারপরে ওখান দিয়ে স্কুটি নেব। আর এটা হচ্ছে মালিকের বাড়ি এটা, আর এই পুকুরটাও হচ্ছে মালিকের, তার মানে পুরোটাই। আর এই সে হচ্ছে আমাদের স্কুটি, এটা নিয়ে আমরা যাবো সাইডে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখনও মানিকদা আসেনি। আমি স্কুটি হেলমেট নিয়ে বেরিয়ে পড়েছি। তারপরে আমি যাব মানিকদার বাড়িতে, মানিকদাকে পিক আপ করতে দুই কিলোমিটার। আমি স্কুটি অত ভালো চালাতে পারি না, কোনো রকম চালাতে পারি। স্কুটিটা নিয়ে যাব, মানিকদার পিক আপ করে মানিকদার হাতে স্কুটিটা দিয়ে দেবো। অনেকক্ষণ ফোন করার পরে মানিকদাকে বললাম যে আমি এক নম্বর রেলগেটের সামনে দাঁড়িয়ে আছি। মানিকদা বললো আমি পাঁচ মিনিটে আসছি। তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পরেও তারপরেও আসে না। তারপরে কিছুক্ষণ পরে মানিকদা ফোন করে বললো ওর সামনে আগিয়ে আয়, আমি সামনে দাঁড়িয়ে আছি। আমি আবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে আমাদের অশোকনগরের দিকে রওনা। তারপরে আসার সাথে সাথে দেখি মানিকদা রাস্তায় দাঁড়ানো।
চলো
মানিকদাকে স্কুটিটা দিয়ে দিলাম, বললাম তুমি চালাও, আমি ভালোভাবে চালাতে পারি না, কিছু একটা হয়ে যাবে।
চলো, কি তেল কি করবো, চলো পাম্পে ভরতে হবে।
আর আমরা আজকে যেতে যেতেই একটা অ্যাক্সিডেন্ট দেখেছি, একটা লরি একটা ভ্যানকে মেরে দিয়েছে পুরো। কি বলবো, কাকুটা শুধু ভ্যানটা চালাচ্ছিল না তাই। তারপরে আমরা আমাদের অশোকনগর এক দুই নম্বর রেলগেটে আমরা ফেসে গেছি, গেট পড়েছে তাই অনেকক্ষণ ধরে দাঁড়ানো ছিলাম। দুটো ট্রেন পাস হয়েছে, আর আমি একটু ফাঁক পেলেই একটু ভিডিও করি।
ও
তো আমরা সাইডের দিকে যাচ্ছি। মানিকদা আজ ভালোই স্পিডে স্কুটিটা চালাচ্ছিলো, কেন আমাদের লেট হয়ে গেছে তো তোমরা বুঝতেই পারছো আবহাওয়া দেখে যে গাড়িটা কতই চলছে। ষাট সত্তরে গাড়ি মানিকদা টানছে, ভালোই স্পিড ছিল, টানছিল বলেই তো তেলটা শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি।
স্কুটি পেট্রোল খতম হয়ে গেছে।
তারপরে আমরা আটশো মিটার হেঁটে গিয়ে পেট্রোল পাম্প খুঁজে তেল ভরে তারপর আবার সাইডে গেছি।
হুম, মনে হয় সামনে দেখাচ্ছে তেল শেষ হয়ে গেছে, আর হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
এমনি সাইডে যেতে লেট হয়ে গেছে, মানিকদা লেট করে দিয়েছে। তারপরে আবার পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরে তারপর বেরিয়েছি।
হ্যাঁ ওই তো পেট্রোল পাম্প মনে হচ্ছে ওটাই।
তো আমরা পেট্রোল পাম্পে এখন এসে পেট্রোল পাম্প সামনে আমাদের দেখা যাচ্ছে, এই পেট্রোল পাম্পে তেল ভরেছি, দুশো টাকার প্রথমে তেল ভরে নিয়েছি। তারপরে মানিকদা বলছিল যে তেল যদি রাস্তায় আবার শেষ হয়ে যায়, এই গাড়িটা এমনি একটু তেল বেশি খায়, তার জন্য বোতলে আবার পাঁচশো তেল এক্সট্রা নিয়ে রেখে দিয়েছি, যে তেল শেষ হয়ে গেলে ভরবো। তা ওইটাও আমাদের ভরতে হয়েছে। তো ফাইনালি আমরা এসে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই ভাবছি যে আজকে আমাদের ইঞ্জিনিয়ার আমাদের কীভাবে যে কি বলবে, যে এত লেট হয়ে গেল।
হ্যাঁ।
বেরিয়েছি আটটার সময় আর এখন বারোটা বাজে, সাইডে ঢুকিনি এখনও বারোটা। আমরা ঢুকবো ঢুকবো ভাব সাইডে চলে এসেছি, আমাদের সাইড সামনে দেখা যাচ্ছে। তো ফাইনালি গাইস সাইডে চলে এসেছি। এখন বিভাসদা আর বিশালদা ভেতরে আছে। এই সে আমাদের টুলসের ব্যাগ, এই সে বিভাসদা, আর এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার। তারপরে আমরা পিটিডাব্লিউ করার জন্য যা যা সাজাতে হয় সব সাজিয়ে আমি একটু ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। এই সে আমাদের পিটিডাব্লিউর জিনিসপত্র যা যা লাগে আমরা সাজিয়ে রেখে দিয়েছি ঠিক মতন। আমাদের বিশালদা কাজ করছে পিটিডাব্লিউ করার জন্য, পিটিডাব্লিউ হয়ে গেলে কাজ শুরু হয়ে যাবে। তো গাইজ ওই সাইড দিয়ে আমি বেরোনোর সময় ভিডিওটা করতে পারিনি, আমাদেরকে আবার একটা সাইড দিয়েছে, সেই সাইডে আমরা এখন যাবো স্কুটি চালিয়ে। আর সেই সাইডটা একত্রিশ কিলোমিটার, এক ঘন্টা দশ মিনিট দেখাচ্ছিলো লোকেশানে ওখানে যেতে, ওই সাইডটায় যেতে। তো ওই সাইডটাও ফাইভ জি ছিলো, ওই সাইডটাই বেশি কাজ ছিল না। আমরা বেরিয়েছি তখন সাড়ে তিনটে বাজে, ওখান থেকে বেরিয়েছি, সাইডে ঢুকতে ঢুকতে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। তো ওই সাইডে যাওয়ার একটাই কারণ, আমাদের প্ল্যান ছিল যে আমরা ওই সাইডে গিয়ে আমাদের মেটেরিয়ালসগুলো আমরা ঝুলিয়ে দিয়ে চলে আসবো। তার মানে এটি হবে না, মেটেরিয়ালস ওপরে লাগা থাকবে, তারপরে চলে আসবো। শুধু মানিক বিশালদা আর বিভাসদা ওখানে ফেসে গেছে, কেন সিপড়ি আছে আমাদের পাওয়ার মডেলে, যে সিপড়ি যায় নেটওয়ার্ক আসে ওইটার দ্বারাই ফাইভ জি। তো ওই সিপড়িটা খারাপ হয়ে গেছে। তা আমি আর মানিকদা ওই সাইডটায় গিয়েছি, যাওয়ার পরে ওখানে সব আমাদের মেটেরিয়ালসগুলো সব অ্যাসেম্বল করেছি, পাওয়ার কানেক্টার পাওয়ার কেবল সব বানিয়েছি। বানানোর পরে একটা সিপড়ি আমরা চেক করার জন্য এই সাইডে আবার নিয়ে আসার জন্য ওখানে আমাদের এর জন্যই একটা কারণ, একটা জিনিস ভালো হয়েছে, আমরা ওই সাইডে যাওয়ার পরে আমরা ওই সিপড়িটা এনেছি বলেই আমরা বুঝতে পেরেছি যে আমাদের ওই সাইডে যে দুটো সিপড়ি দিয়েছিলো ওই দুটো সিপড়ি ফল্টি। তারপরে এখানে একটু দাঁড়িয়ে গেলাম, মানিকদাকে বললাম একটু দাঁড়াও, খুব একটু বুঝতেই তো পারছো অনেকক্ষণ ধরে স্কুটিতে বসাচ্ছিলাম। তা মানিকদা বললো ঠিক আছে আমি একটু মুখ ধুয়ে আসি। মানিকদা গেলো কলের দিকে মুখ ধুতে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা তারপরে গাইজ আমরা ওই চলে এসেছি প্রায়। তো আমরা এই সাইডটায় চলে এসেছি। আর রাস্তার দিয়ে আমরা তরমুজ, কেননা প্রচণ্ড গরম পড়ছে, ভাবলাম একটু তরমুজ খেলে কিছু শান্তি হোক না হোক জীবনটা যাতে একটু শান্তি পাই। কিন্তু সত্যি কথা তরমুজটা খুব মিষ্টি ছিল, আর খেয়ে কি বলবো সারা দিনের ক্লান্তি দূর হয়ে গেছে। আর এই সাইডটা মাঠের তার মানে মাঠের মিডিলে দুই সাইডে মিডিল দিয়ে রাস্তা, ঠিক আছে। ওখানে খুব হাওয়া দিচ্ছিলো ওই সাইডে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো এখানে বসে বসে। তারপরে গাইজ আমরা ওই সাইড দিয়ে সিপড়ি নিয়ে এই সাইডে এসেছি।
হেলমেটটা মাস্ট বি পরে উঠবি, পরে শুধু বাড়ি হেলমেটটা পরে উঠবি, শুধু বাড়ি খাবি।
এখন আমি উঠবো টাওয়ারের উপরে। গাইজ আজকে খুব কষ্ট হয়ে গেছে, দুটো সাইড আপ ডাউন করেছি।
হ্যাঁ, রাত হয়ে গেছে।
আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট
মানে না, অনেক রড আছে,
আচ্ছা,
ভিডিওতে।
তার থেকে বেশি মাল খোলা আছে।
তোমরা যদি একটু খুব সাপোর্ট করো তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো।
এখানে যা ধরবি দেখে ধরবি, সব খোলা।
আশা করি নেক্সট টাইম পরবর্তীকালে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।
সব খোলা। কি বল?